আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ বাংলাদেশ দলের সম্ভাব্য স্কোয়াড কেমন হতে পারে চলুন দেখে নেই এক নজরে নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর সাকিব আল হাসান অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় বিল্লারের ব্যাটসম্যান নাম্বার সিক্স মোহাম্মদুল্লাহ রিয়াদ বিলারের ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহদি হাসান মিরাজ অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার নাইন সাইফউদ্দিন অলরাউন্ডার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নাম্বার টুয়েলভ মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার থার্টিন তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার নম্বর ফোরটিন শরিফুল ইসলাম ফাস্ট বোলার এন নাম্বার ফিফটিন হাসান মাহমুদ ফার্স্ট বোলার